নাহিদ ইসলাম কিন্তু কখনোই এই চাঁদাবাজির বিষয়টাকে প্রশ্রয় দেননি এবং উমামা ফাতেমা একটা ঘটনা ঘটার পর এসে বারবার বলছেন। আমার প্রশ্ন হচ্ছে যে তিনি যদি তাদেরকে দেখতেনই যে তারা লেজুর বৃত্তি করে বেড়াচ্ছে বা তাদের শেকড় অনেক গভীরে, তাহলে এই নামগুলো তিনি আগে কেন প্রকাশ করলেন না? এখন
স্ট্যান্ডবাজি, ভাই ব্রাদার কোরামের খেলা, এখন বোধ করি এই প্ল্যাটফর্মের ভবিষ্যৎ অন্ধকার, উনি ভবিষ্যৎবাণী করেছিলেন।
মানে রিসেন্টলি যে চাঁদাবাজির যে ঘটনাটা, এটি যখন একটা আলোড়ন ফেলে, আমি তো বলবো যে বৈষম্য ছাত্র আন্দোলনকে আমি প্রশংসার চোখেই দেখবো যে তারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে সমর্থ হয়েছেন যে তারা দেশের সকল কমিটিকে বিলুপ্ত ঘোষণা করেছেন। যে
একটা ছোট প্রশ্ন করি, আচ্ছা এই যে কেন্দ্রীয় কমিটি ছাড়া বাকি সব কমিটি স্থগিত করা হলো, বিষয়টা এমন কি না যে এখন শুধু কেন্দ্রীয় কমিটি চাঁদাবাজি করবে কিন্তু দেশের আর কেউ চাঁদাবাজি করতে পারবে না?
দেশের কারোই আসলে চাঁদাবাজি করার তো কোনো অধিকার নেই এবং প্রশ্নই আসে না। তো আমি আশা করবো যে কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে যে কেউই চাঁদাবাজি করুক না কেন, আপনারা সকলেই জনগণ তাদেরকে প্রতিহত করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ থাকবে তাদেরকে আপনারা আইনের আশ্রয় নিয়ে আসুন।
জি, গুলশানে চাঁদাবাজির অভিযোগে পুলিশের হাতে আটক তিন নেতাকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই অভিযোগে গণতান্ত্রিক ছাত্র সংসদের দুই নেতাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। গণতান্ত্রিক ছাত্র সংসদের সঙ্গে আপনাদের যে যোগাযোগ সেটা নিশ্চয়ই আমাকে ব্যাখ্যা করতে হবে না। উমামা ফাতেমার প্রসঙ্গে আসি, আপনি যে প্রশ্নটি করেছেন আমার ধারণা আপনি প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। লিখেছেন মানে আজকে বা গতকালকে বোধহয় তিনি লিখেছেন, এই ছেলেগুলোকে তো নেতাদের পেছনে প্রোটোকল দিতে দেখা গেছে এতদিন যাবৎ। গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ আভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল। উমামা লিখেছেন, কারো দুর্নীতি বা অসততার ব্যাপারে অভিযোগ জানালে, আপনার প্রশ্নের উত্তর জানালে উত্তরে পিন ড্রপ সাইলেন্স উপহার পেতে হবে। আর আমি চোখের সামনে দেখতাম এসব লোকজনই কিভাবে দিন শেষে অ্যাক্সেস করে নেয়। এই পাঁচজনের মধ্যে একজন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান নাহিদ ইসলামকে বলেছেন তার ইমাম। ছবি আছে এবং তিনি পোস্ট করেছেন নাহিদ ইসলামের সাথে একটি ছবি দিয়ে তার ইমাম হিসেবে নাহিদ ইসলামকে তিনি উপস্থাপন করেছেন। নাহিদ ইসলামের সাথে তার বিভিন্ন ছবিও আমরা দেখেছি। উমামা বলেছেন, ঠিক মতো খোঁজ নিলে বুঝবেন এদের শিকড় অনেক গভীরে। এদের শিকড় কত গভীরে নাভিদ নওরোজ?
আমি মনে করি না যে তাদের শিকড় খুব বেশি গভীরে। নাহিদ ইসলাম কিন্তু কখনোই এই চাঁদাবাজির বিষয়টাকে প্রশ্রয় দেননি এবং উমামা ফাতেমা একটা ঘটনা ঘটার পর এসে বারবার বলছেন। আমার প্রশ্ন হচ্ছে যে তিনি যদি তাদেরকে দেখতেনই যে তারা লেজুর বৃত্তি করে বেড়াচ্ছে বা তাদের শেকড় অনেক গভীরে, তাহলে এই নামগুলো তিনি আগে কেন প্রকাশ করলেন না? এখন ঘটনা ঘটার পর তো আমরা তাদের উপর সব দায় চাপিয়ে দিতেই পারি।
কিন্তু বলেছেন তিনি অভিযোগ করলে পিন ড্রপ সাইলেন্স ছাড়া।
তো সেটা তো তার বক্তব্য, সেটার তো কোনো প্রমাণ নেই, সেটা তো উনি এখন বললেই তার হয়ে যাচ্ছে না। আর আমাদের কথাটা হচ্ছে যে নাহিদ ইসলামের সাথে অনেকেরই ছবি থাকতে পারে, দেশের অনেক জনগণ তাদেরকে গণতন্ত্রের ইমাম বলতে পারে, অনেক কিছু বলতে পারে, সেটা আমরা আমাদের রাজনৈতিকভাবে আমরা অনেককে আদর্শ মনে করতে পারি, কিন্তু তার মানে কিন্তু এই হয় না যে তারাও তাদেরকে প্রশ্রয় দিয়েছেন। নাহিদ ইসলাম এবং আমরা যে অন্যদের কথা বলছি তাদেরকে প্রশ্রয় দিয়েছেন। এবং বর্তমানে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটিটা আছে, আমরা দেখতে পাচ্ছি যে তারা চাঁদাবাজের বিষয়ে জিরো টলারেন্স নীতি অবলম্বন করছেন এবং গণতান্ত্রিক ছাত্র সংসদও সেই কাজটি করছে। অবশ্যই দায় নিতে হবে, আমাদের সংগঠনে একজন থাকবে, একজন সমর্থকেরও আমাদেরকে দায় নিতে হবে। এই যে দায় নেওয়ার বিষয়টাকে আমরা বলবো যে আমাদেরকে প্রশংসার চোখে দেখা উচিত, যেন ভবিষ্যতেও এই জিরো টলারেন্স নীতিটা তারা অবলম্বন করে যেতে পারে।
যে ব্যানারটির নেতৃত্বে একটি গণ অভ্যুত্থান হয়ে গেল, সেই ব্যানারটি এক বছরও ঠিকঠাক মতো পার করতে পারলো না কেন? উমামা ফাতেমা যেদিন এই প্ল্যাটফর্ম ছেড়ে আসেন সেদিন তিনি বলেছিলেন, সেই একই স্বেচ্ছাচারিতা, স্ট্যান্ডবাজি, ভাই ব্রাদার কোরামের খেলা, এখন বোধ করি এই প্ল্যাটফর্মে ভবিষ্যৎ অন্ধকার। উনি ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছিলেন, আমি শাখা কমিটি নিয়ে কোনো অ্যাকশন নিতে পারেনি, ঢালাওভাবে পেজ থেকে পোস্ট হওয়া উপজেলা কমিটিগুলো আটকাতে পারেনি, অথচ যখন হেয়ার রোড থেকে আহ্বায়ক সিলেক্ট হলো তখন নির্বাচন হতে 20 দিনও লাগেনি। উমামা বলেছিলেন, যাদের সঙ্গে কাজ করতে চাচ্ছিলাম তারাও হেয়ার রোডের আশায় তাকিয়ে থাকতো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের যে অবস্থা, ঘোষণা করে সকল কমিটি স্থগিত করতে হলো, কাকে দায়ী করবেন বা ক্রেডিট দেবেন? হেয়ার রোড, বাংলা মোটর নাকি উমামা ফাতেমার ভবিষ্যৎবাণী কাল হয়ে দাঁড়িয়েছে?
ধন্যবাদ আপু এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার সহ আলোচকদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অবশ্যই আমাদের গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম, তো সেই জায়গাটা তারা ইতিহাসে সবসময় ধরে রাখবে বলেই আমরা আশা করেছিলাম এবং ভবিষ্যতে আমরা আশা করি যে সেই জায়গাটা তারা আবার ফিরে পাবে, যেটা এখন কিছুটা হলেও বিতর্কিত হয়েছে। আপনি উমামা ফাতেমার কথা বলছেন, তার সাথে আসলে আমার ব্যক্তিগতভাবে খুব একটা মানে একবারই দেখা হয়েছিল, কিন্তু তিনি যখন এই কথাটি বলেছিলেন, যে স্ট্যাটাসটি দিয়েছিলেন বললেন, ততদিনে কিন্তু অলরেডি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিতর্কিত হয়ে গিয়েছিল। এমন না যে তার এটা বলার পরে বা তিনি ছেড়ে আসার পর থেকে গিয়ে বিতর্কিত হওয়া শুরু হয়েছে। তো আমি আসলে আপনাদের মাধ্যমে অবশ্যই, কিন্তু আমার যেটা পয়েন্ট হচ্ছে যে আমি আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পার্ট ছিলাম না, কিন্তু
বিতর্কিত ছিল বলেই তিনি ছেড়ে এসেছেন, সেটা তিনি স্পষ্ট করেছেন। জি জি, আপনি পার্ট ছিলেন না এবং আপনি আসলে নাগরিক কমিটিতেই আপনি সরাসরি জয়েন করেছেন, কিন্তু যেহেতু আপনারা সবাই একই ছায়াতল থেকে, একই প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন জায়গায় গিয়েছেন, প্রশ্নটা সে কারণে আপনাকেই করছি।
জি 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 আমি সেখানে আসছি অবশ্যই। জি জি, কোনো অসুবিধা নেই। অবশ্যই আমরা সবাই একই আদর্শে বিশ্বাসী দেখেই তো এই পুরো জিনিসটা হয়ে ওঠা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই কিন্তু আমাদের আজকের জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সেখান থেকে এসেছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, উমামা ফাতেমা কিন্তু জাতীয় নাগরিক পার্টিতে জয়েন করেননি, তিনি কিন্তু মুখপাত্র হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যান এবং তাকে আমরা বিভিন্ন তার ফেসবুক স্ট্যাটাসের যেহেতু আপনি রেফারেন্স দিচ্ছেন, তার যারা সহযোদ্ধা ছিলেন তাদের ফেসবুক স্ট্যাটাসের রেফারেন্সে যদি আমি বলতে চাই, তিনি কিন্তু কখনোই পদত্যাগ করেননি যখন বিতর্কিত অলরেডি হয়ে গিয়েছে, এবং তিনি পদত্যাগ না করে তিনি কিন্তু তখন একটা ডেকোরামের অংশ ছিলেন। তো তিনি ডেকোরামের অংশ থাকা অবস্থা তখন কি ব্যবস্থা নিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিতর্কিত হওয়া থেকে উদ্ধার করতে, সেটা আমি আপনার মাধ্যমে তাদেরকে প্রশ্ন করতে চাই। এবং আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক পার্টি গঠন হওয়ার পর থেকে কিন্তু একটা স্থগিত অবস্থায় বসেছিল, কারণ বেশিরভাগ ডেকোরামের সবাই কিন্তু পার্টিতে চলে এসেছে, সরাসরি রাজনীতিতে তারা চলে এসেছে, কিন্তু প্ল্যাটফর্মটা তখনও ছিল। তারপরে রিফাত রশিদকে যখন আহ্বায়ক সভাপতি হিসেবে যখন নির্বাচিত হলেন এবং অন্যান্য পুরো কমিটিটা গঠন করা হলো, তারপর থেকে কিন্তু আমরা আবার তাদের পুনর্জাগরণ দেখতে পেলাম। এবং আজকে গত মানে রিসেন্টলি যে চাঁদাবাজির যে ঘটনাটা, এটি যখন একটা আলোড়ন ফেলে, আমি তো বলবো যে বৈষম্য ছাত্র আন্দোলনকে আমি প্রশংসার চোখেই দেখবো যে তারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে সমর্থ হয়েছেন যে তারা দেশের সকল কমিটিকে বিলুপ্ত ঘোষণা করেছেন, যেটি কিন্তু আমাদের পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম কয়েক মাস আগে কিন্তু বলেছিলেন যে সমন্বয়ক পরিচয়ের আর কোনো অস্তিত্ব নেই, এই বিতর্ক থেকে দূরে থাকার জন্যই।
একটা ছোট প্রশ্ন করি, আপনি বলুন, বাট আপনাদের দলের মানে আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা বলেছিলাম গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পুরানো ফ্যাসিস্ট ব্যবস্থা রয়েছে, শেখ হাসিনার সংবিধান সহ যে সরকার ব্যবস্থা ছিল, এসব নিয়ম পাল্টিয়ে নতুন রাষ্ট্র নতুন সরকার তৈরি করতে হবে। কিন্তু আফসোসের বিষয়, আমরা নতুন সরকার পেলেও নতুন রাষ্ট্র এখনো পাইনি। জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, গণ অভ্যুত্থানে শহীদদের কাছে ওয়াদাবদ্ধ, নতুন দেশ গড়া না পর্যন্ত আমাদের এই লড়াই চলমান থাকবে। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের দুজন প্রতিনিধি সরকারে আছেন, এর আগে নাহিদ ইসলাম নিজেও সরকারে ছিলেন, অন্য কোনো দলের প্রতিনিধি কিন্তু সরকারে নাই। তো আপনারা এখনো নতুন রাষ্ট্র পাওয়া গেল না বলে আপনারা যদি অভিযোগ করেন, বাকিরা কি বলবে?
ছোট করে, সময় নেই।
না, বাকিরাও একই কথা বলবে, আমি তো তাই মনে করি যে বাকিদের একই কথা বলা উচিত। এবং আমরা সবাই আজকে যে নিষেধাজ্ঞা করছি এটা সরকারের বিরুদ্ধেই করছি বা সরকারের প্রতি আমাদের যা দাবিগুলো সেগুলি তুলে ধরছি। আমরা তো সবাই জানি যে যেই রাষ্ট্রের আমাদের আকাঙ্ক্ষা ছিল, জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, সেই রাষ্ট্র তো আমরা পাইনি। এবং আমাদের বলছেন যে দুজন ছাত্র উপদেষ্টা আছেন সরকারে, হ্যাঁ তারা আছেন, কিন্তু তারা তো উপদেষ্টা মণ্ডলীর মধ্যে তো তারা মাইনরিটি, তারা মাত্র দুইজন। বাকি উপদেষ্টা মণ্ডলী সবাই যদি একটা ডিসিশন নেয় সেখানে তাদের আসলে কতটুকু ভূমিকা থাকে সেটাও তো আমাদেরকে দেখতে হবে।
জি জি।
সুতরাং আমাদের এই লড়াইটি চলবেই।